গ্রিন টি, কফি না ব্ল্যাক টি, কোনটা হার্টের জন্য ভালো? দর্শকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজ আমরা কথা বলবো আমাদের প্রতিদিনের প্রিয় পানীয় নিয়ে। সেটি কিছুক্ষণ আগেই জেনে গিয়েছেন, সেটি চা না কফি না ব্ল্যাক টি, কোনটি? সকালে ঘুম ভাঙানোর জন্য, বিকেলে একটু বিশ্রামের মুহূর্তে প্রায় সবাই এক কাপ চা বা কফি ছাড়া দিন শুরুই করতে পারেন না। কিন্তু প্রশ্ন হলো, গ্রিন টি, কফি না ব্ল্যাক টি, কোনটি আসলে আমাদের হৃদয়ের জন্য সবচেয়ে ভালো? শ্রোতা বন্ধুরা, আসুন জেনে নিই। চা, টি, বিশেষ করে গ্রিন টি আমাদের শরীরে থাকা ক্ষতিকর উপাদান ফ্রি র্যাডিক্যাল দূর করতে সাহায্য করে। এতে থাকে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, বিশেষ করে ক্যাটেচিন, যা রক্তনালীকে মজবুত রাখে এবং কোলেস্টেরল কমাতেও সহায়তা করে। গবেষণায় দেখা গিয়েছে দিনে 2-3 কাপ গ্রিন টি খেলে রক্তচাপ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যার ফলে আপনার হার্টের যে রোগের যে ঝুঁকি 10 to 15%, 10 থেকে 15% পর্যন্ত হ্রাস পেতে পারে। সত্যি মন্দ না, তাই না? তবে বেশি খেলে ঘুমের সমস্যা, পেটে অস্বস্তি হতে পারে, কারণ এতে কিছুটা ক্যাফেইনও থাকে। আসুন কফি সম্পর্কে একটু করে বলি। কফিও কিন্তু একদম খারাপ নয়। কফিতে থাকা পলিফেনলস আমাদের ধমনীগুলোকে প্রদাহ কমায়, ইনফ্ল্যামেশন কমায়। কিছু গবেষণায় দেখা গিয়েছে দিনে 1 কি 2 কাপ ব্ল্যাক কফি খেলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, এমনকি টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকিও কিছুটা কমায়। তবে যারা পালপিটেশনে ভুগে থাকেন, উদ্বেগ বা অনিদ্রতায় ভুগেন, ইনসমনিয়া থাকে, তাদের কফি কিন্তু সীমিত রাখা উচিত, সর্বোচ্চ দিনে 1 কাপ। আসুন আরেকটি যে ব্ল্যাক টির কথা বলবো। আমরা ব্ল্যাক টি খুব একটা খেতে অনেকেই পছন্দ করি না। ভালো যদি দুধ না হয়ে থাকে, সর না থেকে থাকে, চিনি যদি মেশানো না থাকে, আমরা সেটি পছন্দ করি না।
এতে চায়ের যে অ্যান্টিঅক্সিডেন্টের উপকারিতা অনেকটা নষ্ট হয়ে যায়। চিনি ও দুধ দুটোই কিন্তু অতিরিক্ত ক্যালোরি যোগ করে, যা ওজন এবং কোলেস্টেরল আপনার বাড়াতে সহায়তা করে থাকে। একটি গবেষণায় দেখা গিয়েছে, যারা দিনে 2-3 বার বা বেশি দুধ চিনি মিশানো চা খান, তাদের শরীরের ইনসুলিন রেজিস্ট্যান্ট বেড়ে যায়, যা ভবিষ্যতে ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। তো সুতরাং চা বা কফির সঠিক পরিমাণ মানে হলো সংযম। দিনে সর্বোচ্চ 2 কাপ কিংবা বেশি হলে খুব 3 কাপ, এর চেয়ে বেশি নয়। চিনি বা ক্রিম যতটুকু এড়িয়ে চলা উচিত কিংবা একদম এড়িয়ে চলতে পারলে আরও ভালো হয়। ঘুমের আগে অন্তত 4 ঘন্টা আগে শেষ কাপটা নিয়ে নিন। যাদের হার্টবিট বেড়ে যায় তারা ডিক্যাফ বা গ্রিন টি বেছে নিতে পারেন। Green tea, black tea, coffee সব পানীয় যদি সীমিত পরিমাণে খাওয়া হয় তাহলে এগুলি আপনার হার্টের জন্য উপকারী হতে পারে। তবে মনে রাখবেন, এক কাপ চা বা কফি কখনোই ব্যায়াম, ঘুম বা আপনার হেলথি খাবারের বিকল্প নয়। আপনাকে সচেতন হতে হবে, পরিমিত পরিমাণ খেতে হবে, সুষম জীবনধারা মেনটেন করতে হবে। সেটি হচ্ছে যে আসল ওষুধ। আমি আপনাদের কার্ডিওলজিস্ট। আরেকটা টপিক নিয়ে আমি আবার ফিরে আসব। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।